আজ বানাবো বেলে মাছের ঝাল। আমি এখানে মাছগুলোকে ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। এখানে সর্ষেও বেটে রেখেছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। দিয়ে দেব তেল, দিয়ে দেব মাছ। এবার আমি উল্টে দেব। এই মাছগুলো ভীষণ নরম হয়, সাবধানে না ভাজলে ভেঙে যাবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো তেল, দেবো কালো জিরে, বেটে রাখা সর্ষে দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো জল। একটু ফুটে গেলে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো মাছ। দিয়ে দেবো ধনেপাতা। এবার আমি নামিয়ে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।